Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তাহলে চলো আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে হলো 16 তারিখ। দেখো তোমাদেরকে প্রথমেই আমার গাছে একটা অ্যালামন্ডা ফুল ফুটেছে, ওটা দেখালাম। ভালো লাগছিল বেশ ফুলটা দেখতে, কালারটা অন্য অন্য তো, একসঙ্গে তিনটে ছিল জানো তো, কুড়ি একটা একটা করে ফুটছে। তা দিয়ে ভাবলাম আজকের দিনটা শেয়ার করে দিই। আর আজকে একটা বিশেষ দিন, আজকে হলো আমার ছেলের জন্মদিন। তো স্কুলও আছে, তা জন্মদিনে তো স্কুল আছে বলে তো জন্মদিনে কিছু করে দেবো না সেটা তো হয় না। তাই ওই স্কুল টাইমের মধ্যে যতটুকু করা যায় আর কি, একটু অল্প অল্প করে 5 রকমের ভাজা, একটু মাছের ঝাল আর শাক মানে পায়েস, চাটনি, পাঁপড়, এইটুকুই আর কি করে দিতে পেরেছি, যতটুকু হয় আর কি এইটুকু সময়ের মধ্যে। দেখো ওদিকেও রান্না বসিয়েছি, আর এই দিকে আলাদা করে ইন্ডাকশানে পায়েসটা রান্না করছি, কারণ প্রতি বছরই আমি আমার বাবুর জন্মদিনে গোপুসোনাকেও একটু করে আর কি পায়েস দিই। গোপুসোনাকে আসলে প্রথম পায়েসটা দিই, তারপর বাবানকে আবার দিই। তো এদিকে দেখো পায়েসটা ফুটে গেছে, আর সেদ্ধও করে নিয়েছি, দুধ দিয়ে করে নিয়েছি। আর এদিকে মাছের ঝালটাও হয়ে যাচ্ছে। মানে তোমরা ভাবছো হয়তো 5 মিনিটেই বুঝি সব কিছু হয়ে গেল, তা কিন্তু নয়, একটু একটু করে ক্লিপিং জাস্ট নেওয়ার জন্য শেয়ার করেছি। আর ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, একটুখানিই ছিল বাড়িতে, ওইটুকুই দিয়ে দিলাম। এই তো ধনেপাতার সিজন আসছে এরপরে। আর এই যে দেখো এখানে বাতাসাটা দিয়ে দিলাম পায়েসের মধ্যে, পায়েস অলমোস্ট রেডি হয়ে গেছে। বাতাসাটা দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে নাড়িয়ে নামিয়ে দেবো। এই যে হয়েও গেছে। আর আমার বর বসে পড়েছে এদিকে পুজো করতে, ঠাকুরকে সেবা দিতে। আমাকে বলছে তাড়াতাড়ি দিয়ে যাও গোপালের জন্য। আমি বললাম দাঁড়াও দিচ্ছি, তবে জায়গাটা একটুখানি শর্ট হয়ে গেছে। আর এইবার দেখো চলে এলাম বাবানকে আর কি সব রকমের রান্না সাজিয়ে দিয়ে দিতে।
আমাদের তখন চেয়ার টেবিল ছিল না, এমনি মেঝেতেই দিত মা।
ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
বুঝেছি। এবারে
ওকেও তো মেঝেতে দিতাম কিন্তু
পাঁচ রকম ভাজা পায়েস অন্তত দিয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক বড় হও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। যেহেতু ওর আজকে স্কুল পরীক্ষা আছে, কামাই করানো যাবে না, ওকে দিলাম যতটুকু পারলাম। না তুমি খেয়ে নাও।
তো খেয়ে নিক। আর ও না প্রথমে পায়েস খেতে চায় না, বলে মা স্কুল যাবো এসে পায়েসটা খাবো। আমি বললাম, না বাবা একটুখানি মুখে দিয়ে যেতে হয়, একটুখানি মুখে দিয়ে যাও, তারপরে আবার এসে রাত্রিরে খাবে। এই দেখো,
এই দেখো এখন বাজে 7:20। আজকে তাড়াতাড়ি চলে আসতে বলেছি, এসেও গেছে। এসে এসে কি এনেছি তোমার জন্য দেখো। খোলো বাবান খোলো। এই যে বাবা এখন ওর কেকটা খুলছে। এই যে দেখো কেকটা
হ্যাঁ,
কেমন হয়েছে?
ভালো তো।
ভালো হয়েছে, বোনের পছন্দ।
হ্যাঁ, বাবা,
তো ও ততক্ষণ চেঞ্জ করুক আর আমি এদিকে রেডি করে নিই। আসলে এইসব কোনো প্ল্যানই ছিল না কেক ফেক আনবো, আমাদের তো আনা হয় না সেইভাবে, মানে লোকজন বলে যখন জন্মদিন পালন করি তখনই করা হয়। কিন্তু এবারে রূপু খুবই বায়না ধরেছে, সবসময় দেখে না, তো বলে না দাদার জন্য আমি কেক নিয়ে যাব, তো তুমি চলো। তাহলে চল একটা নিয়ে নিই।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Baban, happy birthday to you. করতে থাকো।
আমাকে দিতে হবে না, মাকে দাও।
দাঁড়াও, আমি একটুখানি দাদাকে খাইয়ে দিই। ভালো কেকটা, ভালো বাবান।
হুম,
আচ্ছা ভেতরে চকলেট ফ্লেভার বললো, দেখ কেকটার ভেতরে পুরো চকলেট ফ্লেভার। বাবান লায়ন পছন্দ করে, আর বাবানের কেকটা রূপু ভালোই পছন্দ করে। দেখো ভেতরে চকলেট।
গানটা খেয়ে নিলাম।
দারুণ।
চলো খেয়ে নাও, খেয়ে নাও। এবেলা তোমার পছন্দের লুচি আর তরকারি আলুর। দেখো ঝাল ঝাল করে কষা কষা করে করেছি, খাও একটু।
পাল্টা বড় কথা দিয়ে নিলাম।
এদিকে দেখো আমার মেয়ে পায়েস মিষ্টিটা ধরে নিয়েছে। এই পায়েসটা কিন্তু তোমাকে খেতে নেই রূপু, হ্যাঁ? এই পায়েসটা দাদা ওবেলা খায় না তো ওই জন্য। আর মাছ নিয়ে নেবে, মাছও আছে, না খাও। তোমার পায়েস আছে, দেবো, পায়েস আছে। ভিডিওটা টাটা করে দাও তো, টাটা করে দাও, tata.
Tata,
হ্যাঁ।
good night.